কাপে যে কুকুর এর উল্লেখ করা হয়েছে সেই কুকুর কি বেহেশতি? যদি বেহেশতি হয় কি বা কোন রূপে তাকে বেহেশতে দেওয়া হবে?
আসহাবে কাহাফ সাতজন ছিলেন, তারা একটি গর্তে প্রবেশ করেছিলেন। তাদের একজন বাজারে এসেছিল, জিনিস কিনতে গিয়ে আটকা পড়েছিল, বিবরণটি সত্য। সেখানে মসজিদ নির্মাণ করা হয়েছিল, এ কথা সত্য। তাদের সাথে কুকুর গেছিল, এ কথা সত্য। গর্তের উপরে কুকুর পা বিছিয়ে বসেছিল, এ কথা সত্য। তারা গর্তের ভিতরে যখন চলে গেল, তখনকার পর থেকে আর কুকুরের বিবরণ নেই। তাদের সাথে কুকুর জান্নাতে যাবে কথাটি একবারে নগদ মিথ্যা কথা, কোরআন মাজিদের আয়াতের বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ জাহান্নাম এবং জান্নাতে মানুষ আর জিনকে দিবেন। জাহান্নাম আর জান্নাতে আল্লাহ কাকে দিবেন? মানুষ এবং জিনকে। আল্লাহ জান্নাতে মানুষ এবং জিনকে দিবেন বহুবার বলেছেন, আল্লাহ রাসূলও বলেছেন। অতএব আসহাবে কাহাফের কুকুরটি জান্নাতে যাবে এই কথাটি একেবারেই মিথ্যা কথা, হাজারো খুব বেশি মিথ্যা, নগদ মিথ্যা, তার মধ্যে এটা একটা। সাবধান, কখনো বলবেন না, শুনলে তাকে ধমকাবেন। কথাটি কোরআন ও হাদিসের বিরোধী।